নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে আমার YouTube channel animals and pets with পার্থতে স্বাগত। আজকের প্রতিবেদন যে হচ্ছে কুকুর ছানা দুষ্টু হবেই। মানে আমি এর আগে দুটো এপিসোড করেছি কুকুর ছানা নিয়ে, যে আপনারা কি করে তাকে প্রথমে বাড়িতে এলে তাকে কি শিক্ষা দেবেন, না হলে ভীষণ বিপদ। তারপরেরটা আমি করেছি যে আপনারা যখন তাকে বাড়িতে আনবেন তারপরে তাকে কিভাবে ম্যানেজমেন্ট করবেন, সেটা হচ্ছে দ্বিতীয়। এবং এই তৃতীয় যেটা বলছি, এই ছোট্ট বাচ্চাটা যেটা এখন আপনাদের বাড়ির একটা অঙ্গ হয়ে উঠেছে, তার কাছে কিন্তু আপনারাই হচ্ছে পৃথিবী। মানে আপনাদের তো অনেক কিছুই এন্টারটেনমেন্টের জন্য আছে, কিন্তু ওই যে কুকুর বাচ্চাটা এনেছেন সে কিন্তু সারা জীবনের জন্য আপনাদের কাছে সারেন্ডার করেছে এবং আপনাদের দয়ায় কিন্তু সে বাঁচবে। এটাই অন্য কুকুর একটু আলাদা, অন্যান্য পোষ্য যা আমরা রাখি, অ্যাকুয়ারিয়ামের মাছই বলুন কি একটা খাঁচার পাখি বলুন, মানে এরকম অনেক কিছুই আমরা পুষি। গরু সে খাটালে থাকে, তার দেখাশুনো আপনার গোয়ালারা করে, ঘোড়া তার যদি পোষেন তারও বেশিরভাগ সে স্টেবলে থাকে। কুকুর কিন্তু এমনই, সে ফ্যামিলির মধ্যেই থাকে এবং পুরো আমাদের মানে ফ্যামিলির মধ্যে ইন্টারমিঙ্গল হয়ে যায়। প্রতিটা জিনিস সুখ দুঃখ, আপনি যদি দুঃখ হয়ে দুঃখিত হয়ে বসে থাকেন, আপনি দেখবেন সে বুঝতে পেরেছে আপনার দুঃখ হয়েছে কোনো না কোনো কারণে, সেও চুপ করে আপনার পাশে বসে থাকবে। এই যে অনেক কিছু অনুভূতি সারা জীবন ভোর ওকে শেয়ার করবেন, তার জন্যে যে মূল্যটা আপনাকে দিতে হচ্ছে যে তার যেন কোনো কষ্ট না হয়, তার দেখাশোনা হয়। এবার বলি, এই ছোট্ট বাচ্চাটা 2 মাস বয়স থেকেই তার দুষ্টুমি শুরু হয়ে যাবে, ঠিক মানুষের বাচ্চার মতন, যে যা পাবে তাই মুখে দেবে, যা পাবে তাই কামড়াবে, এসে আপনাকে হাতে বা কাপড়ে কামড়ে ধরবে এবং হাতে যখন কামড়াবে হাতটা যেই টানবেন ওই সরু সরু দাঁত দিয়ে দাগও লেগে যাবে। তো এরকম অনেক কিছু জিনিস হবে যেগুলো হয়তো আপনি যদি না জানেন, আগে যদি না পুষে থাকেন, তাহলে আপনার কাছে মানে আজকের দিনে তো সবটাই মানে এটার একটা প্রতিকার চাই। তো সেই প্রতিকার কি, আপনার সঙ্গে সঙ্গে আপনার ট্রেনারকে রাখবেন, দেখো ভাই এ তো কামড়াচ্ছে, দেখো ভাই এ তো এটা ছিঁড়ছে। তো অ্যাকচুয়ালি কি তাই করেন? আমাদের যে ছোট্ট বাচ্চা সে যখন হচ্ছে, তার যে যখন এই দুষ্টুমিগুলো যা পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে, এটা কি ট্রেনার শিখিয়ে দেবে? না, ট্রেনারের কাজ কিন্তু অ্যাটলিস্ট 6 মাস পর থেকে শুরু হয়। তাই জন্যে আপনারা আজকের দিনে মানুষের প্রচুর পয়সা আছে, তারা কুকুরের জন্য একটা দুটো লোক রাখতেই পারে যাদের সেই ধরনের অর্থ আছে। আর যারা কুকুরটাকে ভালোবেসে নিজের মতন করে নিজে দেখাশুনো করবে বলে নিয়েছে, সেটা এক রকমের মানুষ, মানে একটা ক্লাস অফ মানুষ। আমি তাদের জন্যই বলছি যে যারা কুকুর বাচ্চাটাকে তাদের পরিবারের মধ্যে রাখবে এবং তারা নিজে এই ছোট্ট বয়স থেকে তাকে ডিসিপ্লিন করে বড় করবে। এবার বলি, সে এই যে 2 মাস বয়স থেকে তার যে কামড়ানো বা এইগুলো, এটা কিন্তু বাড়তে থাকবে 3-4 মাস অবধি, প্রায় 5 মাসের কাছাকাছি। তার কারণ তার দাঁত, যে সরু সরু দাঁতগুলো, ওগুলো পড়ে গিয়ে মোটা মোটা দাঁত ভেতর থেকে বেরোবে, যেটা হচ্ছে ক্যানাই মানে পার্মানেন্ট টিথ। প্রথম যে দাঁতটা সেটা কিন্তু দুধে দাঁত যাকে বলে, সেগুলো মানুষের যেমন পড়ে যায় ওদেরও পড়ে যায়। ওদের দুষ্টুমির পিরিয়ডটা খুবই অল্প, খুব বেশি দিন ওরা বদমাইশি বা ছটপটানি, বদমাইশি বলবো না, আমার দুষ্টুমিই বলবো। কেন ওরা তো মানে আপনাকে যখন কামড়াচ্ছে বা আপনার যখন কাপড় কামড়াচ্ছে, প্যান্ট কামড়াচ্ছে বা শাড়ি কামড়াচ্ছে, তখন কিন্তু সে খেলাই করছে, সে আপনার সঙ্গে খেলা করার ছলেই কিন্তু এটা করছে। তাই আপনি তাকে আস্তে আস্তে করে ডিসিপ্লিন করবেন, মারবেন না, তাকে বকবেন, গলার স্বরটাকে ওপর নিচে করবেন, গুড গার্ল বা good boy, bad boy, bad girl, এই যে গলার তারতম্য, এটা কিন্তু কিছুদিনের মধ্যেই আপনাকে বুঝে যাবে। এবং আপনি ইয়েস নো, এই যে ব্যাপারটা, ইয়েস নো, এই যে গলা, এইটাকেই আপনি ওপর নিচে করবেন। এটা একটা গেল। এবার হচ্ছে কি, তাকে একটা ছোট জায়গায় কনফাইন করবেন, কেন সারাক্ষণ তাকে নজর রাখা হয়তো সম্ভব নাও হতে পারে। কেন মানুষের বাচ্চা হলে তাকে তো, ছোট বাচ্চা, তাকে তো সবসময় নজর রাখা হয়, কখন সে কি করছে, পটি করছে, হ্যাঁ, তাকে মানে অনেক কিছু ব্যবস্থা তার থাকে, তার আয়া থাকে, হ্যাঁ। কিন্তু কুকুরের ক্ষেত্রে হয়তো অতটা নাও হতে পারে। তাই জন্য চেষ্টা করবেন এমন জায়গায় রাখতে যাতে যে কোনো জিনিসে মুখ না দিতে পারে, কেন যা পাবে তাই মুখে সে খেয়ে ফেলবে বা নোংরা পেলে চেটে ফেলবে। এইগুলো থেকে তাকে বিরত করবার জন্য আপনারা একটু আলাদা করে রাখবেন যতক্ষণ না নজরে রাখতে পারছেন। এবার এলো, যখন তাদের নজরে রাখবেন তখন ছেড়ে দেবেন। সে যদি অন্যায় করে বকবেন, একটা খবরের কাগজ মুড়িয়ে একটা এ করে রাখবেন, ফাঁপা রোল করে রাখবেন, তাতে কি হয়, আওয়াজ হয় কিন্তু তার লাগে না। প্রথমে ছোট বাচ্চাকে ওটা দিয়েও মারবেন না, তাতেও লাগবে। প্রথম প্রথম আপনারা এমনি যে কোনো জায়গায় মেরে ওরা আওয়াজ করবেন, তাহলে ও চমকে যাবে, নো বলবেন, তাহলে ও বুঝবে যেটা করতে হবে না। দেখবেন আস্তে আস্তে এই অভ্যেসগুলো থেকে ও মানে নিজেকে বিরত রাখবে। এবার এলো এই খাওয়া দাওয়ার ব্যাপারটা, 4 মাস অব্দি 4 বার খাবে, খাওয়ানো উচিত, মানে ডিভাইডেড মিলস, সকালে দুপুরে, মানে ধরে নিন আমি একটা টাইমিং দিচ্ছি, আপনারা অ্যাডজাস্ট করে 7টা, 12টা, 5টা, 10টা, এটা মোটামুটি একটা স্প্যান। এই স্প্যানে আপনারা 4 বারে এই টাইমে ভাগ করে নেবেন। তারপরে আসবে, এইটা চেষ্টা করবেন, তারপরে এটা 3 মাসে 3 দিন 3 বারে এসে যাবে। চেষ্টা করবেন এটা 3 বারটা 1 বছর যতটা পারা যায় টানা। আরেকটা জিনিস বলি যে এদের যে গ্রোথটা, মানে 4 months to 7 month হচ্ছে ম্যাক্সিমাম স্পার্ট গ্রোথের, মানে ভয়ঙ্কর রকম বাড়ে। ওই বাড়টার জন্যে তার প্রচুর প্রোটিনের দরকার এবং তার সঙ্গে সঙ্গে দরকার হচ্ছে প্রচুর এক্সারসাইজের দরকার, ফ্রি এক্সারসাইজ। আমি বলছি না তাকে জোর করে মানে প্রচন্ড রকম এক্সারসাইজ করাতে হবে, কেন বুঝে করবেন বাচ্চা, তাকে খেলতে দিতে হবে, জায়গা দিতে হবে তার বারবার। এটাই তার গ্রোথ পিরিয়ড। মোটামুটি 7, 8, 9 মান্থসের মধ্যে একটা ফিমেল তার ফার্স্ট ওয়েস্টাস মানে ফার্স্ট সিজনে চলে আসে, তার মানে তার গ্রোথ পিরিয়ডটা ওইখানেই মোটামুটি একটা মেজর স্টপ এসে যায়। মেলও তাই 7 to 9, 8, 9 মান্থসের মধ্যে তার পুবার্টি এসে যায়, তখন তারও গ্রোথটা, স্কেলিটাল গ্রোথটা মোটামুটি একটা স্ট্যান্ডস্টিল জায়গায় এসে যায়। তারপরে যেটুকুনি বাড়ে খুবই সামান্য। এবার এলো যে এই পিরিয়ডটায় প্রচুর প্রোটিন আপনাকে বললাম খাওয়াতে হবে, তার সঙ্গে ভাইটামিন অ্যান্ড নিউট্রিয়েন্ট। এবং মানে বেশিরভাগ বলে আজকালকার যে কুকুর বাচ্চা মায়ের দুধের পর ওই যে আস্তে আস্তে ওই ল্যাকটোজ টলারেন্ট মানে চলে যায়, তখন তারা কি হয়, ওরা দুধ খাওয়ালে হয়তো ডায়রিয়া হতে পারে। যাই হোক, সেটা যে হবেই তার কোনো গ্যারেন্টি নেই, এটা বলা হয়। তো আপনারা দেখবেন, আমি তো আমার বয়স্ক কুকুরকেও দুধ খাওয়াই, আমার 60 বছর নিজে হাতে করে কুকুর করা এক্সপিরিয়েন্স, এবং হাজার হাজার মানুষকে আমি অ্যাডভাইস দিয়ে গেছি। কেন আমার একটা ক্লিনিক ছিল যেখানে 3-4 জন ভেট বসতেন এবং আমি তার ওনার ছিলাম, এবং ন্যাচারালি সবাই আমার কাছে আসতো অ্যাডভাইসের জন্য, এবং আমার অ্যাডভাইসগুলো আমি অফকোর্স ফ্রি বিতরণ করতাম। এটা আমার। এবং শুধু তাই নয়, এমনকি dog শোয় যখন গেছি তখনও তো আমরা ফ্রি যেতাম, এবং dog শোতেও আমরা মানে প্রচুর লোকের প্রশ্ন উত্তর আমাদের দিতে হতো। তাই সেগুলো যতটা আমরা যা প্র্যাকটিস করি, অন্তত আমি যা প্র্যাকটিস করেছি তাই আমি প্রিচ করি। তো এইগুলো আপনারা দেখবেন। এবং বাচ্চাটা দুষ্টুমি করবেই, কিন্তু দেখবেন এই কামড়ানো অভ্যেসটা যেই আপনার দাঁত পার্মানেন্ট টিথ এসে যাবে, এটা কিন্তু চলে যাবে। এটার জন্য একটা বড় ট্রেনার এনে তাকে বকা ঝকা ইত্যাদি কোনো প্রয়োজন নেই। এবং এই যে এদিক ওদিক মুখ দেওয়া, এটা ওটা চিবোনো, সেগুলো কিন্তু চলে যাবে। এবং আপনাকে বলি যে তাকে যখন আপনি চিবোতে কিছু দেবেন, চেষ্টা করবেন কুকুরের বলই দিতে এবং ওদের মতনই টয় দিতে। কিন্তু অনেকে চামড়ার একটা জুতো দিয়ে দেয় বা এ দিয়ে দেয় যেগুলো ইউজ করছে না, ও কিন্তু নতুন জুতো পুরোনো জুতো বোঝে না। ওকে যদি এই হ্যাবিট করেন জুতো চিবানো, সেই জুতোটা হয়তো আপনি একটা খেলনার জুতো চামড়ার পাওয়া যায় আজকাল, সেগুলোতে ওরা অ্যাট্রাক্টেড হয়, চিবোয়, তখন কিন্তু আপনার উডল্যান্ডসের বা আরো দামি চামড়ার জুতোটাও চিবিয়ে দিতে পারে। কারণ ও তো তফাৎটা বুঝবে না, না কোনটা আপনার দামি কোনটা আপনার দামি নয়, কোনটা আপনি আপনার ফেলে দেওয়া কোনটা আপনার ফেলে দেওয়া নয়। তাই এইগুলো সাইকোলজিটা বুঝতে হবে। কুকুর পুষতে গেলে আপনাকে একটু তার সাইকোলজি নিয়ে ভাবতে হবে। আর আপনি যদি ভাবেন যে সব ট্রেনাররাই করে দেবে এ করে দেবে, তাহলে কিন্তু সেটা ঠিক আমি মনে করি না সেটা সম্ভব। এবং আমাদের যে ট্রেনার আপনি যা পাবেন সেগুলো কিন্তু সব সেলফ অ্যাপয়েন্টেড ট্রেনার। তারা যে কোনো ইনস্টিটিউট থেকে, তারা যে ডগ লাভিং ফ্যামিলি থেকে, তারা যে কুকুর নিয়ে বড় হয়ে তারা যে পরবর্তীকালে ট্রেনার হয়ে ট্রেনিং করছে, এরকম ধারণাটা করাটাই কিন্তু ভুল। এটা কিন্তু তারা তাদের প্রফেশনের জন্য করছে যে dog ট্রেনার হলে অনেক পয়সা পাওয়া যায়, dog ট্রেনার হলে বেশ সেজে গুজে বাড়ি বাড়ি যাওয়া যায়, dog ট্রেনার হলে একটা মোটরসাইকেল কেনা যায়। তো এইগুলো হচ্ছে ব্যাপার। তাই আপনারা এইগুলো থেকে এরপরে আমি এই ট্রেনিং আর ট্রেনার সম্বন্ধে অনেক কিছু বলবো, কি করে চোখ চেন পড়াতে হয় তাও শেখাবো, এবং আপনাদের কিছু জ্ঞান অর্জন, জ্ঞান নিশ্চয়ই দরকার, তা না হলে আপনার ট্রেনার ঠিক করছে কি করছে না সেটা আপনি বিচার করতে পারবেন না। কেন ট্রেনাররা কি করে ট্রেনিং পায়? একটা কুকুর মাঠে হাঁটাচ্ছে, একটা লোক বললো যে ও আপনি dog ট্রেনার? বলে হ্যাঁ। যে বেশিরভাগ ট্রেনিং 3 মাস 4 মাসের মধ্যে চলে যায়, তখন আরো 4টে ক্লায়েন্ট ওরা পেয়ে যায়। ওরা কিন্তু ওই কুকুর হাঁটিয়ে, কুকুর নিয়ে হাঁটছে চলছে দেখলেই কিন্তু লোকে জিজ্ঞেস করে আপনি dog ট্রেনার, বলে এইভাবে dog. তো এ নয় যে তারা খুব মানে মানে একবারে কোনো একটা প্রপার dog training ইনস্টিটিউট থেকে এবং তারা যে ডগ লাভিং ফ্যামিলি থেকে এসছে তা নয়। আমাদের দেশে অন্তত এই ভেটেরিনারি সার্ভিসই বলুন, এগুলো সব কিন্তু এটা একটা প্রফেশন হিসেবে নেওয়া হয়েছে যে they may not be animal lovers at all, যে সেইটা কিন্তু ক্রাইটেরিয়া নয়। আপনার এক্সামিনেশন মার্কসের ওপর এবং আপনি কিরকম পরীক্ষা দিচ্ছেন তার উপর কিন্তু আপনার এই কি বলে আপনি এই প্রফেশনটা চুজ করতে পারেন। কিন্তু বিদেশে আমি বলছি, ইংল্যান্ডে আমি প্রতিটা জায়গায় যেখানে যেখানে আমি কুকুর বিচার করতে গেছি, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, বিভিন্ন জায়গায় অনেক নামি দামি ভেটেরিনারি ডাক্তারদের সঙ্গে সারাদিন কাটিয়েছি। এরকম মানে এটা আমার রিকোয়েস্টে, এবং আমি অর্গানাইজারদের বলতাম যে আমার ফ্রি টাইমে যে একদিন আমাকে কোনো একটা বড় ভেটের কাছে দিয়ে দাও, আমি তার সারাদিন আমি তার আশেপাশে ঘুরে আমি একটু নিজেকে নিজের নলেজটাকে একটু এ করবো। তো এরকম অনেক সুযোগ আমি পেয়েছি। এবং বেসিক্যালি এই যারা আসে ওসব দেশে, তারা কিন্তু অ্যানিমাল লাভার হয় তবেই এই প্রফেশনে আসে, তা নাহলে তারা কিন্তু আসতো না। তারা ওইটাই করে যেটা ওরা ভালোবাসে। আজকে দেখবেন যে অস্ট্রেলিয়ায় ট্যাক্সি ড্রাইভার কমে গেছে, কারণ ট্যাক্সি ড্রাইভারই করতে ওরা চায় না, তাই জন্য দেখবেন যে বেশিরভাগ ট্যাক্সি ড্রাইভার ইন্ডিয়ান। তো এইরকম আর কি, যেটা ভালোবাসবে ওরা করবে। তো যাই হোক, এই ভেটেরিনারি প্রফেশনটা ওরা যেহেতু মানে অ্যানিমালস, ওদের ফার্ম আছে, ওদের বাড়ি বড়, ওরা বিভিন্ন অ্যানিমালস, এমনকি ওরা ওয়াইল্ড বার্ড ফিড করে, বড় বড় বস্তা ওয়াইল্ড বার্ড সিডস ওরা মানে কিনে রাখে। ওদের যে মানে সাংঘাতিক অ্যানিমাল প্রীতি, এটা ওদের সঙ্গে দিনের পর দিন, মাসের পর মাস আমি থেকেছি বিভিন্ন দেশে, এবং তা থেকে আমার একটা দৃঢ় ধারণা হয়েছে যে তাদের মানে অ্যানিমালদের প্রতি একটা ভীষণ ভীষণ একটা ভালোবাসা এবং এ আছে, যেটা মানে দর্শনীয় এবং শিক্ষণীয়। যাই হোক, এই বলে আমি আমার এপিসোডটা বড় করছি না। আপনারা এই যে বাচ্চাটাকে নিয়েছেন, মনে করবেন যে তার জন্য আপনারাই পৃথিবী, আপনারা দেখবেন তার যেন অযত্ন না হয়, সে যেন মানে যেহেতু আপনি আপনার চয়েসে তাকে এনেছেন, ও তো আপনার বাড়িতে নিজে থেকে আসেনি, তাই আপনি ওকে কষ্ট চেষ্টা করবেন না দিতে। আর এই বলেই, কেন আমি একজন অ্যানিমাল লাভার, সারা জীবন, এখন আর কুকুর ব্রিড করি না। কেন ব্রিড করি না? মানে আমি কাকে দেবো? আমার তো ডগ লাভার একটা হোম চাই, যে ভালোবাসবে, যে তাকে সন্তানের মতন রাখবে। আজকের দিনে সেটা খুঁজে পাওয়া খুব মুশকিল। হ্যাঁ, তো আমি সেই কারণে আজকাল আর ব্রিড করি না। কিন্তু আমি এই যে আমার এই platform animals and pets with Partha আমি সকলকে মানে অ্যাডভাইস দিই, এবং আমার যা আমি সারা জীবন করেছি সেটাই আমি প্রিচ করি। নমস্কার। আমার বেল বাটনটা নিশ্চয়ই প্রেস করবেন, আর হচ্ছে শেয়ার করবেন অ্যানিমাল লাভারদের সঙ্গে। আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, দরকার হলে ফোন করবেন। প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার কি পারপাসে কথা বলবেন সেটা আমায় জানাবেন, তারপর আপনারা ফোন করতেও পারেন, আমি আপনাদের সঙ্গে কথা বলবো এবং আপনাদের যতটুকু আমার নলেজ আছে আপনাদের সে বিষয়ে নিশ্চয়ই জানাবো। শেষ করলাম, নমস্কার।